তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদের এই চ্যানেল online class with নিউওয়েতে। আজকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের দ্বিতীয় সেট অর্থাৎ এসি তিয়াত্তর নম্বর পেজে তোমাদের যে এমসিকিউ এসএকিউগুলো রয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্ন উত্তরের তোমরা সকলেই কিন্তু ফ্রি পিডিএফ পেয়ে যাবে। ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ডের বক্স ওপেন হবে। ভিডিও চলাকালীন যে কোনো জায়গায় তোমাদের সেই পাসওয়ার্ডটি কিন্তু দেখিয়ে দেওয়া হবে এবং পাসওয়ার্ডটি তোমাদের কিন্তু সম্পূর্ণ ক্যাপিটাল লেটার অর্থাৎ বড় হাতের দিয়ে তোমাদের এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তাছাড়া জানিয়ে দিই, তোমাদের কিন্তু এবিটিএ টেস্ট পেপারের বাংলা, ইংরেজি এবং আর্টসের অন্যান্য সকল বিষয়েরই কিন্তু এই রকম সমাধানের ভিডিও পিডিএফ সহ চ্যানেলে আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে যাও, পরস্পর ভিডিওগুলো পেয়ে যাবে এবং ভিডিও থেকে পিডিএফও তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমাদের উচ্চ মাধ্যমিক দু হাজার তেইশের জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের বড় প্রশ্ন, এমসিকিউ, এসএকিউ এবং বিগত সাত বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তরের সম্পূর্ণ সমাধানও কিন্তু ফ্রি পিডিএফ সহ চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে আরও দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলো দেখতে পারো এবং ভিডিও দেখলে পিডিএফ কীভাবে সংগ্রহ করতে হবে সেটাও কিন্তু বুঝতে পারবে। তো আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমেই তোমাদের যাবতীয় এবিটিএ টেস্ট পেপারের অন্যান্য পেজগুলোর সমাধান এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য সমস্ত রকমের প্রশ্ন উত্তর ফ্রি পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো ছাত্রছাত্রীরা, এই তোমাদের পেজে যে সকল এমসিকিউগুলো প্রথমে আছে সেগুলোর আগে তোমাদের একটু উত্তর দেখিয়ে দিই। প্রথম প্রশ্ন, মণিকুন্তলা সেন রচিত স্মৃতির কথার নাম? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, সেদিনের কথা। দু নম্বরের প্রশ্ন, ভারতের ইতিহাসের জাতীয়তাবাদী ব্যাখ্যাকার? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, রমেশচন্দ্র মজুমদার। পরের প্রশ্ন, বার্থালোমিউ দিয়াজ কোন দেশের নাবিক ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, পর্তুগাল। পরের প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন? উত্তর হয়ে যাবে option number B, Murshid Quli Khan. পরের প্রশ্ন পাঁচ নম্বরে, পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম উক্তিটি করেছেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, লেনিন। পরের প্রশ্ন ছ নম্বরের, বন্দিবাসের যুদ্ধ হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। সাত নম্বরের প্রশ্ন, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে option number B, Rammohan Roy. আট নম্বরের প্রশ্ন, কুও মিনটাং দলটি প্রতিষ্ঠা করেন? উত্তর হয়ে যাবে সান ইয়াত সেন। ন নম্বরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। দশ নম্বরের প্রশ্ন, দীনমন দীনমিত্র পত্রিকার সম্পাদক ছিলেন? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ, জ্যোতিরাও ফুলে। এগারো নম্বরের প্রশ্ন, মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, উনিশশো ছয় খ্রিস্টাব্দে। তারপরে পরের প্রশ্নগুলো একটু জুম ইন করে নিই, সুবিধা হবে তোমাদের।
স্তম্ভ মেলাও। প্রথম এক নম্বরে রাওলাট আইন, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি বা ডি, যে কোনো একটা লিখতে পারো, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তারপরে মর্লে মিন্টো সংস্কার, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি উনিশশো নয় খ্রিস্টাব্দে। তারপরে তিন নম্বর ভারত শাসন আইন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। আর লাস্টে মন্টেগু চেমসফোর্ড আইন, বি বা ডি যে কোনো একটা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তেরো নম্বরের গুজরাটের খেদা জেলার দরিদ্র কৃষক কী নামে পরিচিত ছিল? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি কুনবি। চোদ্দ নম্বরের প্রশ্ন, জাপান কত খ্রিস্টাব্দে পার্ল হারবার আক্রমণ করে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। পনেরো নম্বরের প্রশ্ন, ইন্দোচীন কয়টি অঞ্চল নিয়ে গঠিত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ তিনটি। ষোলো নম্বরের প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি তমলুকে। তারপরের প্রশ্ন সতেরো নম্বর, ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, স্বাধীন ইসরায়েলের রাজধানী? উত্তর হয়ে যাবে option number A Tel Aviv. উনিশ নম্বরের প্রশ্ন, বান্দু সম্মেলনে অংশগ্রহণকারী দেশের সংখ্যা? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি চোদ্দোটি। তারপরে কুড়ি নম্বরে আবার স্তম্ভ একের সঙ্গে স্তম্ভ দুই মেলাও। তো প্রথম একেরটা ম্যাক্সিম লিটভিনভ, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি রুশ পররাষ্ট্রমন্ত্রী। তারপরে উইনস্টন চার্চিল, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ ব্রিটিশ প্রধানমন্ত্রী। তারপরে জোসেফ স্ট্যালিন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি রুশ রাষ্ট্রপতি। চার নম্বরে হ্যারি ট্রুম্যান, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি মার্কিন রাষ্ট্রপতি। একুশ নম্বরের প্রশ্ন, সার্ক এর ধারণ ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি জিয়াউর রহমান। বাইশ নম্বরের বি উপনিবেশীকরণ কথাটি প্রথম ব্যবহার করেন? উত্তর হয়ে যাবে option number B Julius Born. তারপরের প্রশ্ন তেইশ নম্বরেরটা, ভারতীয় পরিকল্পনা কমিশন গঠিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। অথবা প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ ঢাকায়। চব্বিশ নম্বরের প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের জন্ম হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের এই পেজের যে এমসিকিউসগুলো ছিল সমস্ত এমসিকিউ এর প্রশ্ন এবং উত্তর। এবার তোমাদের দেখিয়ে দিই এই পেজের মধ্যে যে এসএকিউগুলো আছে তার উত্তর কী হবে, চলো দেখে নেওয়া যাক। তো দেখো এই এসি তিয়াত্তর নম্বর পেজে যে এসএকিউগুলো আছে ইতিহাসের, সেগুলোর প্রথম প্রশ্ন, ইম্পেরিয়ালিজম আ স্টাডি গ্রন্থের লেখককে? উত্তর হয়ে যাবে হবসন। পরের প্রশ্ন, শিল্প বিপ্লব শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হয়ে যাবে অগাস্ট ব্ল্যাঙ্কি সর্বপ্রথম আঠারোশো সাঁইত্রিশ সালে শিল্প বিপ্লব কথাটি ব্যবহার করেন। পরের প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা কে ছিলেন? উত্তর হবে নেলসন ম্যান্ডেলা ছিলেন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের বিপ্লবী রাজনৈতিক নেতা এবং প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, কোন আইন দ্বারা কবে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে ভারতের সুপ্রিম কোর্ট রেগুলেটিং অ্যাক্ট বা আইন সতেরোশো তিয়াত্তরের অধীনে প্রতিষ্ঠিত হয়েছিল। সতেরোশো তিয়াত্তর সালের রেগুলেটিং অ্যাক্ট কলকাতার ফোর্ট উইলিয়ামে একটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা করেছিল। পরের প্রশ্ন, তিয়েনসিনের চুক্তি কবে হয়েছিল? উত্তর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মিলিত বাহিনীর সঙ্গে চীনের মধ্যে হয়েছিল।
অথবা প্রশ্ন, কাউতাউ প্রথা কি? উত্তর হবে চীনের ঐতিহ্য অনুসারে সম্রাটের সঙ্গে সাক্ষাতের আগ্রহী ব্যক্তিকে সম্রাটের সামনে তিনবার নতজানু হয়ে প্রতিবার নতজানু অবস্থায় তিনবার মাটিতে মাথা স্পর্শ করে অর্থাৎ মোট নয়বার অবনত মস্তকে সশ্রদ্ধ অভিবাদন জানাতে হতো। এই প্রথাকে বলা হতো কাউতাউ প্রথা বা কাউতাউ প্রথা। চীনে কাউতাউ প্রথা প্রচলিত ছিল। ছয়ের প্রশ্ন, কবে কোথায় তাইপিং বিদ্রোহ সংগঠিত হয়? উত্তর, আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে দক্ষিণ চীনের কুয়াংসিং প্রদেশে হুং সিং চুয়ানের নেতৃত্বে তাইপিং বিদ্রোহের সূচনা ঘটে। পরের প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন? উত্তর, প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। ডিরোজিও কে ছিলেন? উত্তর, ঔপনিবেশিক শাসনকালে বাংলার সামাজিক ও সাংস্কৃতিক আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন তাদের অন্যতম ছিলেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। তিনি ছিলেন হিন্দু কলেজের শিক্ষক। অথবা প্রশ্ন, চৌঠা মে আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর হবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, the Indian মুসলমান পুস্তকটি কে রচনা করেন? উত্তর হয়ে যাবে উইলিয়াম ডিগবি। পরের প্রশ্ন, সিমলা সাক্ষাৎকারে প্রতিনিধি দলের নেতৃত্ব কে দেন? উত্তর হয়ে যাবে আগা খান। অথবা প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরোই এপ্রিল। পরের প্রশ্ন, মন্ত্রী মিশনের তিন সদস্যের নাম লেখো। উত্তর হয়ে যাবে ব্রিটিশ মন্ত্রী মিশনের সদস্য ছিলেন ভারত সচিব লর্ড পেথিক, ব্রিটিশ বাণিজ্য সচিব স্যার স্ট্যাফোর্ড ক্রিপস ও নৌ সচিব মিস্টার এভি আলেকজান্ডার। পরের প্রশ্ন, ফরওয়ার্ড ব্লক দল কে গঠন করেন? উত্তর হয়ে যাবে নেতাজি সুভাষচন্দ্র বসু। অথবা প্রশ্ন, ভিয়েতনাম দল কে গঠন করেন? উত্তর হয়ে যাবে হো চি মিন। পরের প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কি বোঝায়? উত্তর, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর সমগ্র বিশ্ব আমেরিকা ও তার নেতৃত্বাধীন ধনতান্ত্রিক গোষ্ঠী এবং সোভিয়েত রাশিয়া ও তার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক গোষ্ঠী এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনো প্রত্যক্ষ যুদ্ধ না হলেও দীর্ঘদিন ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা, সন্দেহ ও ছায়াবদ্ধ চলতে থাকে। মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান এই বিশেষ স্নায়ুযুদ্ধকে কোল্ড ওয়ার বা ঠান্ডা লড়াই বলে আখ্যা দিয়েছেন। পরের প্রশ্ন, কমিনফর্মের সদস্যভুক্ত দুটি দেশের নাম লেখো। পোল্যান্ড, রোমানিয়া, বুলগেরিয়া প্রভৃতি। অথবা প্রশ্ন, কত খ্রিস্টাব্দে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়? উত্তর, চীনের সাম্যবাদী দল উনিশশো উনপঞ্চাশ সালের পয়লা অক্টোবর বেইজিং শহরে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠা করে। পরের প্রশ্ন, প্রশান্তচন্দ্র মহলানবিশ কে ছিলেন? উত্তর হয়ে যাবে প্রশান্তচন্দ্র মহলানবিশ ছিলেন ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রখ্যাত পরিসংখ্যানবিদ। অথবা প্রশ্ন, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? উত্তর হয়ে যাবে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। পরের প্রশ্ন, বেন বেল্লা কে ছিলেন? উত্তর হয়ে যাবে বেন বেল্লা ছিলেন স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি এবং ন্যাশনাল লিবারেশন ফ্রন্টের প্রধান নেতা। অথবা প্রশ্ন, শেখ মুজিবুর রহমান কে ছিলেন? উত্তর হয়ে যাবে শেখ মুজিবুর রহমান সংক্ষিপ্ত আকারে শেখ মুজিব বা বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ও দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ইতিহাসের সেকেন্ড সেট অর্থাৎ এসি তিয়াত্তরে যে সকল এমসিকিউ এসিকিউ ছিল তার সম্পূর্ণ সমাধান এবং ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ডের বক্স ওপেন হবে, পাসওয়ার্ডটি ভিডিও চলাকালীন তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে, কেউ এই কমেন্ট করো না যে পাসওয়ার্ডটি বলিনি। স্কিপ না করে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো পাসওয়ার্ডটি তোমরা ভিডিওর মধ্যেই পাবে এবং পাসওয়ার্ডটি যেটা বলা হয়েছে সম্পূর্ণ ক্যাপিটাল লেটারে দিয়ে তোমাদের এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।